হাই বন্ধুরা, আমি নিয়ে চলে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমি স্বপ্নরঙিন, সবাইকে আমার চ্যানেলে সবাইকে welcome করছি। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আজকের একটা নতুন রেসিপি নিয়ে আসছি। আমি জানি এটা সবাই জানে, তবুও আমি এটা বানিয়ে দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, সঙ্গে থাকুন, পাশে থাকুন প্লিজ বন্ধুরা। পাতা আমি কুচিয়ে নিয়েছি, আর এটা রসুন, এটা হচ্ছে পেঁয়াজ, মাঝখানে টমেটোর, এখানে হচ্ছে আদা কুচি, এটা হচ্ছে লঙ্কা কুচি। এগুলো হচ্ছে উপকরণ। এগুলো দিয়ে আমি কী কী বানাচ্ছি একটু দেখুন। আর এইখানে দেখুন, এটা হচ্ছে হলুদ গুঁড়ো, এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, এটা হচ্ছে সরি, এটা হচ্ছে হলুদ গুঁড়ো, এটা হচ্ছে নুন, এটা লঙ্কা গুঁড়ো, এটা চিকেন মশলা, এটা হচ্ছে সবজি মশলা, এটা হচ্ছে ধনে গুঁড়ো, এটা হচ্ছে গরম মশলা, আর এটা হচ্ছে জিরে গুঁড়ো। এই সব কিছু দিয়ে আমি শুরু করতে চলেছি একটা নতুন রেসিপি। প্লিজ বন্ধুরা সঙ্গে থাকুন, পাশে থাকুন। এই দেখুন, এখানে আমি বেসনটাকে নিয়ে নিয়েছি, আর বেসনের সঙ্গে একটু কালো জিরে আর একটুখানি হচ্ছে পোস্ত দিয়ে দিয়েছি। এটা কারোর ইচ্ছে হলে দেবেন, যে যার আপনার চয়েস। যদি কারোর ভালো লাগে দিতে পারে, না হলে দিতে পারবে না, যেটা ইচ্ছে করবেন। এবার আমি রেসিপিটা শুরু করব, আর সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর এই দেখুন, এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি দেখুন। আর এটা যেহেতু সাদা তেলে হবে, ওই জন্য তেলটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন, সাদা তেলটা আমি ঢেলে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি কী করতে চলেছি, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর তেলটা গরম হবে, ভালো করে তেলটা গরম করে নিতে হবে। বুঝতে পেরেছেন এতটা তেল দিচ্ছি মানে কি হতে চলেছে, সেটা আপনারা কিছু অনুমান করতে চেয়েছেন। একটা ধরনের ফ্রাই হবে, পকোড়া ফ্রাই করব। তো তেলটা দিয়ে দিয়েছি, আমার তেলটা দেওয়া শেষ হয়ে গেছে। সঙ্গে থাকুন, পাশে থাকুন। একটু কমিয়ে দিলাম, কারণ আমার ব্যাটারটা রেডি করতে হবে। বেসনটা যখন আগেই দেখিয়ে দিয়েছি, বুঝতে পেরেছেন কিছু একটা ব্যাটার হবে। এবং একটু একটু করে সব জিনিসগুলো মিশিয়ে দিয়ে এবং কী দিয়ে তৈরি করছি সেটা আমি পরে দেখিয়ে দেবো। সঙ্গে থাকুন, পাশে থাকুন। নেক্সট স্টেপে দেখা হচ্ছে সবার সঙ্গে। দেখুন বন্ধুরা, আমি বেসনের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, যেহেতু এটা সাদা তেলে হবে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা বেসনের মধ্যে। আর এই দেখুন, এখানে কিমাটা আমি একটু ধুয়ে নিয়েছি। এই দেখুন কিমা, এটা হচ্ছে চিকেন কিমা। চিকেন ভালো করে আমি এটাকে একটু ধুয়ে নিচ্ছি। তো এই কিমা দিয়ে আর সব মশলাগুলো দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে তারপর নেক্সট স্টেপে সবার সঙ্গে দেখা হচ্ছে আমার। আর এগুলো দিয়ে আমি তৈরি করব আমার পকোড়াটা। এটা হচ্ছে কিমা চিকেনের পকোড়া। ওই শীতকালে অনেকে ইচ্ছে করে না যে রুটি রুটি খেতে বা কিংবা হচ্ছে ভাত খেতে অনেকে ইচ্ছে করে না, তখন সে চাইবে একটু মুড়ি খেতে। তো মুড়ি দিয়ে দেখুন এই চিকেনের পকোড়া হচ্ছে কিমা চিকেনের পকোড়াটা বানিয়ে ফেলুন। আর সবাই খেতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি তো এখনও বানানো হয়নি, তো আমি বানাবো আপনাদের সামনে। তো ব্যাটারটা এখন আমার রেডি করা হয়নি, তো ব্যাটারটা রেডি করে আমি আবার দেখা হচ্ছে সবার সঙ্গে নেক্সট স্টেপে। সঙ্গে থাকুন, পাশে থাকুন, ধৈর্য সহকারে দেখুন, অ্যাডস অবশ্যই দেখবেন। দেখুন বন্ধুরা, আমি ব্যাটারটা দেখুন মাখিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। আর আপনারা দেখেছেন যেহেতু কিমাটা আমি ভেজা ছিল, সেই জন্য আমি হচ্ছে আর আমাকে জল দিতে হয়নি। তো দেখে নেবেন বন্ধুরা, যদি কিমাটা ভেজা থাকে, যদি জলের প্রয়োজন থাকে তাহলে জল দেবেন, আর জলের যদি প্রয়োজন না থাকে তাহলে জল দেবেন না। তো এইভাবে ব্যাটারটা রেডি করে নিন। আর হচ্ছে এইভাবে ভালো করে একটু করে রাখবেন, প্রয়োজনে একটুখানি ম্যারিনেট করে রেখে দেবেন। মানে আরে সরি, ম্যারিনেট ঠিক না, এটা হচ্ছে ব্যাটারের সঙ্গে মিশিয়ে কিমাটা মধ্যে যাতে মশলা আর সব রকম উপকরণ যাতে মিশে যায়, সুন্দরভাবে ম্যাশ হয়ে যায়, টেস্ট যাতে সুন্দর হয়, তার জন্য আপনি মানে কেউ যদি চান তো কিছুক্ষণ আপনি সময় যদি থাকে তো 30 মিনিট বা 10 মিনিট 15 মিনিট মতো এটাকে এরকম করে রেখে দিন। তাহলে এটা ভালোভাবে সুন্দরভাবে জিনিসটা ইয়ে হয়ে যাবে, থিকনেস চলে আসবে। আর সুন্দরভাবে মানে কিমাটার মধ্যে সব কিছু মশলা আর বেসন সব কিছু বেশ একদম মিশে যাবে, মিশে গিয়ে একটা মানে সুন্দর তৈরি হয়ে যাবে, তাতে টেস্টটা সুন্দর হবে হয়ে যাবে। তো এইভাবে আমি কিছুক্ষণ রেখে দিলাম। এদিকে আমি তেলটা দিয়ে দিয়েছিলাম, তো হালকা আঁচ রেখেছিলাম যাতে এটা 5-10 মিনিট থাকে। তো আমিও তাই করলাম বন্ধুরা। তো এরপরে নেক্সট স্টেপে একটু করে তুলে আমি গরম তেলে দেবো। তো সঙ্গে থাকুন, পাশে থাকুন। এই দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে প্রায়, দেখুন। তো এইবারে আমি আস্তে আস্তে করে এগুলো ছোট ছোট করে বড়াগুলো এখানে দিয়ে দেবো। তো সঙ্গে থাকুন, পাশে থাকুন। দেখুন এইভাবে ছোট বড় যে যার নিজের পছন্দ মতন তো দেবে। তো দেখুন আমি দিয়ে দিলাম, তো দিতে আছি, একটু সাবধানে করবেন, ছিটকে যাচ্ছে। তো আমিও দিয়ে দিলাম। দেখুন এক একটা করে ছেড়ে দিচ্ছি, এইভাবে এক একটা করে ছেড়ে দেবেন, যে যার মর্জি অনুযায়ী ছোট বড় যেভাবে, ছোট করলে একদম ছোটও করতে পারেন, আর একটু বড় সাইজেরও করতে পারেন। তো দেখুন এইভাবে আমি ছেড়ে দেবো এক করে। এটা যে যার পছন্দ মতো দেবেন, ছোট বড় যে যার সাইজের উপরে নির্ভর করবে যে কে কটা করে হাঁড়ি কড়াইতে তুলবে। ঠিক আছে বন্ধুরা, নেক্সট টাইমে দেখা হচ্ছে, তাহলে সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর এইভাবে বড়াগুলোকে মানে পকোড়াগুলোকে, বড়া পকোড়া ঠিক বলে না, কারণ বড়া তো খুব হালকা তেলে হয়, আমার যেটা আমরা বলি, আর এটা হচ্ছে পকোড়া হচ্ছে, এটা অ্যাকচুয়ালি চিকেন কিমার পকোড়া। তো সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর বড়াটা কেমন হচ্ছে আমি নেক্সট স্টেপে আপনাদের দেখাবো যে কিভাবে তৈরি হয়েছে, কি হয়েছে না হয়েছে। সঙ্গে থাকুন, পাশে থাকুন, প্লিজ সমর্থন করুন। দেখুন বন্ধুরা, আমার বড়া ভাজা এই যে এরকমভাবে বড়াগুলো আমি ভেজে নিয়েছি, আর কয়েকটা বড়া আগে থেকে তুলে রেখেছি রেডি টু সার্ভের জন্য। তো এইভাবে আপনারা বানিয়ে ফেলুন, বাড়িতে ট্রাই করুন অবশ্যই বন্ধুরা। আর সঙ্গে থাকুন, পাশে থাকুন বন্ধুরা, আর খেয়ে দেখুন কেমন হয়েছে, আর রেসিপিটা কেমন হলো জানাবেন। এটা তো নতুন নয়, তবু অনেকে জানেন, তবু আমি এটা বানালাম।
আমি আমার মতন করে, যদি ভালো লাগে তো হচ্ছে কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার অবশ্যই করবেন। আর সবাইকে একান্ত অনুরোধ, সবাই অ্যাড সহ আমার ভিডিওটা দেখবেন, প্লিজ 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 সঙ্গে থাকুন, সাপোর্ট করুন, পাশে থাকুন। আর আমি স্বপ্নরঙিন আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। আর যাওয়ার সময় আমি দেখিয়ে নিচ্ছি প্লেটে কীভাবে আমি সাজিয়েছি, সঙ্গে থাকুন, পাশে থাকুন। এই দেখুন বন্ধুরা, এই যে এরকমভাবে প্লেটে আমি সাজিয়ে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে প্লেটে সাজিয়ে তুলে রেখেছি, রেডি টু সার্ভ। দেখুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। অবশ্যই ঠান্ডার সময় মুচমুচে কুড়কুড়ে চিকেন পকোড়া খান, কিমা চিকেন পকোড়া খান, সঙ্গে থাকুন, পাশে থাকুন। Tata, bye bye.